Hello friends, welcome back to our channel. আগের ব্লগে দেখেছিলে সকাল থেকে বিকেল পর্যন্ত কী করেছিলাম। তো এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, মেয়েকে রেডি করে দিয়েছি। তো এই ড্রেসটা পরে মেয়ে কেক কাটবে, আর কেক কেটে নিয়ে তারপর আরেকটা ড্রেস পরবে। আর এখানে বনু আর মাসি ওরা বসে রয়েছে। তো এখন আমি রেডি হব, আর তোমাদেরকে চলো বাইরেটা ঘুরিয়ে আনি। তো এই দেখো বাইরে বেলুনের গেট হয়ে গেছে, এদিকে বাবা রান্নার লোকেদের সঙ্গে কথা বলছে। তারপর হাত রেডি হয়ে তারপর যাবো কেক আনতে। এদিকে দেখো এই জায়গাটা আমি কেক কাটবো, এই জায়গাটা আমি মাসি আর বনু মিলে সাজিয়েছি, কেমন হয়েছে বলো। আর এই যে দেখো হাফ রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি কেক আনতে, যে কেকটা ডেলিভারি করবে মানে আমি যাকে বানাতে দিয়েছিলাম সে এসে দিয়ে যাবে। তো আমার একটা ফ্রেন্ড হয়, স্কুল লাইফে পড়তাম, তো কেকটা খুব ভালো বানায়। আর এর আগেও আমার একটা মেয়ে ফ্রেন্ডের ওকে একটা গিফট বানাতে দিয়েছিলাম ফটো ফ্রেম, তো সুন্দর বানিয়ে দিয়েছিল। তো চলো ওর ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছি আমাদের রোডের এখানে, ও হচ্ছে নিকিতা বসাক, ওর ফেসবুকের নামও তাই। তো সব রকম কেক বানায়, ওকে যেমন বলবো ও তেমনই বানিয়ে দেবে। তো আমি ওকে যেমন বলেছিলাম ও আমাকে তেমনই বানিয়ে দিয়েছে। তো চলো পরে ফটো দিয়ে দেবো। তো চলো কেক নেওয়া হয়ে গেছে, ওর কন্ট্যাক্ট নাম্বার দিয়েও দেবো, তোমাদের যদি লাগে তো তোমরা ওর কাছ দিয়ে নিতে পারো। তো দেখো আমাদের কেক নেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ি থেকে এখন রেডি হবো। তো চলো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমরা কেক নিয়ে বাড়ি চলে এসেছি। তো কেকটাকে ফ্রিজে রেখে দিয়েছি। আর দেখো মামা মামি এদিকে চলে এসেছে। মামা মামিদেরকে সকালে আসতে বলা হয়েছিল কাজের সূত্রে, তো এই জন্য ওরা আসতে পারেনি। আর এদিকে পুচকি বেলুন ফুলাচ্ছে, ও সবাইকে দেখে বলছে আমি মানে ও এক্সাইটেড বেলুন ফোলানোর জন্য। আর এদিকে মাম যখন ওর কাছে যাচ্ছে ভাবছে ও বোধহয় বেলুনটা নিয়ে নেবে, ওই জন্য মাসিকে নালিশ করছে। তো চলো রেডি সেডি হয়, তারপর আবার পরে দেখা হচ্ছে। এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন অপেক্ষা করছি কখন ওর ফ্রেন্ডরা আসবে, তারপর কেক কাটবো। তো চলো দেখাই সবাইকে। তো এই দেখো আমার মাও রেডি হয়ে চলে এসেছে। এই শাড়িটা মাকে পুজোর সময় দিয়েছিলাম, কেমন লাগছে বলো। আর এই দেখো আমার শাশুড়ি মাও রেডি হচ্ছে। আর এইদিকে দেখো কাকি শাশুড়ি ওরা চলে এসছে। আর আমার বরও রেডি হয়ে গেছে প্রায়, শুধু জুতো পরলেই হয়ে যাবে। আর এই যে পুচকে একা বসে রয়েছে, যেহেতু মাম ওই ঘরে মানে পিসিদের ঘরে গেছে। আর ওই যে বাপ্পা কাকু চলে এসছে। তো চলো এই দেখো পিসি রেডি হচ্ছে, আর বনু প্রায় রেডি হয়েই গেছে, ও জাস্ট একটু আর কি করবে তারপর রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো দাদু ঠাম্মা ওরা বসে আছে, দাদু ঠাম্মা ওরা একটু পরে রেডি হবে, কেক কাটার আগে রেডি হবে। তো এই যে দাদু বসে রয়েছে টিভি দেখছে, আর আমার ঠাম্মাও বসে রয়েছে। ঠাম্মার শরীরটা একটু খারাপ তাই জন্য বসে রয়েছে, ঠাম্মা পরে রেডি হয়ে যাবে। তো চলো এই দেখো আমার বাবাও রেডি হয়ে চলে এসছে। তো এখন শুধু অপেক্ষা ওর ফ্রেন্ডদের আসার। আর এই দেখো মামা পাখার মধ্যেও বেলুন লাগিয়ে দিয়েছে, আর ঘরেও একটু চারপাশে বেলুন লাগিয়ে দিয়েছে, খুব বেশি ঘরে বেলুন দিইনি। আর আমার বর যেটা বললাম রেডি হচ্ছে। আর এই দেখো এই জায়গাটা কেক কাটিং হবে, তো এই জায়গাটা এখন সব ফটো তোলা হচ্ছে। আর কালারিং লাইট দিতে বলেছিলাম, তো কালারিং লাইট জ্বালিয়ে আমরা ফটো তুলছি। তো সবাই মিলে ফটো তুললাম, এখন শুধু অপেক্ষা ওর বন্ধুরা আসবে। তো চলো, তো এইদিকে দেখো ওর বন্ধুরা চলে এসছে। তো এখন কেক কাটিং হবে, তো চলো কেকটা বার করি। তো এই দেখো কেকটা বার করা হয়ে গেছে, যেহেতু সবাই তাড়া দিচ্ছিলো ভালো করে দেখানো হয়নি। তো এই দেখো এখন কেক কাটিং শুরু হয়ে গেছে। তো ওর সব ফ্রেন্ডরা আর ওর পিসিকে নিয়ে কেক কাটবে। তো চলো কেক কাটিং দেখতে থাকো, তোমরাও দেখো আমরাও দেখি।
সবাই হাততালি দাও।
কেক কাটিংয়ের পর ও ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ফুল হাতে জামা পরিয়ে জামাটা পরিয়ে দিয়েছি, যেহেতু বাইরে ঠান্ডা আছে। এই যে পুচকুকে একটু দেখিয়ে নিলাম, পুচকু যখনই ফটো তুলতে যাচ্ছি পুচকু খালি মুখ ঘুরিয়ে নেয়। আর এই জায়গাটায় খাওয়া দাওয়া হবে, আর কিছু খাবো বাইরেটাই হবে। তো আবারও তোমাদেরকে পুচকুর মুখটা দেখিয়ে দিলাম, মুখ খালি ঘুরিয়ে নেয়, ফটো তুলতে দেয় না। আর এদিকে আমার বান্ধবীরা বাইরে বসে রয়েছে, আর মেয়ে বান্ধবীদের সঙ্গে নাচ গান করছে। তো চলো ওদের নাচটাও একটু দেখে নাও তোমরা।
এই যে এখন সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে এখানে এরা চার বান্ধবী মিলে এখন টিমের টেবিল খাবে, যেহেতু ব্যাচ বসেছে, শেষ হলে পরে তারপর ওরা খেতে বসবে। আর বনু কোনার মানুষ কোনায় বসে ফোন দেখছে। আর এইদিকে সব মায়ের ঘরে সব বার্থডে গিফট রাখা আছে, এই যে বিছানায় বার্থডে গিফটগুলো রাখা আছে, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। তো চলো যেখানে খাওয়া দাওয়া হচ্ছে তোমাদেরকে দেখিয়ে আসি।
এদিকে দেখো ঠাম্মাদের রান্নাঘরে সব খাবার দাবার রাখা হয়েছে। মামা শ্বশুর আর আমার বর মিলে সব খাবার সার্ভ করছে। এখানে ছোটো কাকা কাকি ওরা সব খেতে বসেছে। আর বাইরে বসেছে হচ্ছে পাড়ার যে আদার যে বাচ্চাগুলো আছে ওরা সব খাওয়া দাওয়া করতে বসেছে। আর মাম সব বন্ধুদের সঙ্গে ঘরের মধ্যে খেতে, যেহেতু বাইরে অনেকটা ঠান্ডা ছিল, তার মধ্যে মেয়ের শরীরটাও একটু খারাপ। আর সব বেলুনের উপর বসে কে কত তাড়াতাড়ি বেলুন ফাটাতে পারে। আর যেহেতু অনেক দিন পর বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে যেন খুব আনন্দ। তো চলো ওরা এখন খেতে বসবে, তো খাবার সময় আবার দেখা হচ্ছে। সবাই এখন খেতে বসে পড়েছে। মেয়ে খায়নি, যেহেতু বললাম মেয়ের শরীরটা খারাপ, তো ওই জন্য আর খাবে না। তো ওকে এখন ঘরে নিয়ে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে দেবো। আর এদিকে দেখো মেয়ের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, তো একটু জ্বর জ্বর ভাব মনে হচ্ছিলো, ওই জন্য ওর আর কিছু ভালো লাগছে না, যেন চুপচাপ বসেছিলো, ওই জন্য ওর বন্ধুদের মনটাও একটু খারাপ হয়ে গেছে। আর এদিকে দেখো মামিরা এখন চলে যাবে, আর পুচকিটা এদিকে ব্যাগের মধ্যে কী খুঁজছে জানি না। তো বলছে তারপর যে দিদি কাজে দিদি কাজে, আমি তো প্রথমে বুঝতে পারছিলাম না। তো চলো বাইরে আবার তোমাদেরকে ঘুরিয়ে আনি। তো এদিকে দেখো ঠাম্মা, বড় কাকি ওরা সবাই খেতে বসেছে, আমার বাবা বাইরে বসে রয়েছে। আর এদিকে দাদু, বাপ্পা কাকু, দাদা, তারপর বনু ওরা সব খেতে বসেছে। তো আমি ইয়ার্কি মারছিলাম, ওই জন্য হাসাহাসি হচ্ছিলো। আর এই যে বাপ্পা কাকুও খাচ্ছে। তো চলো আবার ঘরে যাই। তো এখন ওর সব বন্ধুরা চলে যাবে। আর মামের যেহেতু জ্বর এসছে ওই জন্য মাম এখন শুয়ে আছে। তো চলো ওরা এখন বাড়ি চলে যাবে। এখন সবাই চলে যাচ্ছে, এখন রাত্রির এগারোটা বাজে। তো ওরা তিনজন এসেছিলো, তার মধ্যে আমার আর একটা বান্ধবী আসেনি, যেহেতু ওর খুব জ্বর ওই জন্য ও আসতে পারেনি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে গেছে, এখন আমরা সবাই খেতে বসবো। আমি, আমার মা, বাবা আরও মানে যারা আছে বাকিরা, তারা এখন সবাই খেতে বসবো। তো চলো দেখাই বাকিদেরকে। তো এদিকে দেখো কাকা ছিল না, কাকা একটু কাজের জন্য গেছিলো, কাকা এখন এসছে। কাকা শুধু এসে এখন একটু মিষ্টি খেয়েছে। আর যেখানে গেছিলো সেখানেও একটা নেমন্তন্ন বাড়িতেই গেছিলো, তো ওখান দিয়ে কাকা খেয়ে এসেছে, যেন এখানে আর কিছু খায়নি, শুধু মিষ্টি খেয়েছে।
দুপুরে খাবার দাবার খেয়েছিল। তো চলো, কাকা বলছে আমি এখন আর কিছু খাবো না, যেহেতু ওখান দিয়ে ভালো মন্দ খেয়ে এসেছি, তাই বলছিল। আর এদিকে পিসিও মানে বলছিল আরও কথা যে আর কী কী খেয়েছে না খেয়েছে বলার জন্য, তাই কাকা বলছে না বলবো না। তো চলো আবার খেয়ে দিয়ে আবার পরে দেখা হচ্ছে। এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে। এখন রাত্রির একটা বাজে। তো মেয়ের যে একটা বন্ধু আছে ও বললো যে আমি একটা যে গিফটটা দিয়েছি মেয়েকে দিয়ে খুলাবি। তো আমার মেয়ে তো এক্সাইটেড ছিল কি দিয়েছে ওর বন্ধু। তো এই যে দেখো এই ব্যাগটা দিয়েছে, তো আমার মেয়ে গিফটটা খুললো। মেয়ে আর আমি মিলেই খুলছিলাম, তো অনেক কিছু দিয়েছে। তো চলো দেখতে থাকো। ব্যাগটা খুলে দেখি ব্যাগের মধ্যে একটা গিফটের প্যাকেট রয়েছে। তো চলো দেখি গিফটের প্যাকেটটা খুলে কী আছে। দেখি কি এর মধ্যে চিপস, ফ্রুটি, দুটো গার্ডার, পেন্সিল, টিপ, মানে এটা পুরো টিপের যে একটা সেট থাকে লিকুইড টিপ, ওইটা, আরও নানা কিছু জিনিস আছে, নেল পলিশ, লিপস্টিক, একটা আংটি, দুটো ক্লিপ, হাতের ব্রেসলেট। তো মেয়ে খুব খুশি, তো একটা গিফট তো দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো মেয়ে লিপস্টিক লাগাতে বসে পড়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কেকের ফটোটা। তো এইটা হচ্ছে কেকের ফটো, খুব সুন্দর ছিল কেকটা খেতে। তোমরা যদি অর্ডার দিতে চাও তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর ভিডিওটা এখানে এন্ড করছি। এই ভিডিওটা ছিল সন্ধেবেলা থেকে রাত্রির পর্যন্ত, আর আগের ব্লগ তো দেখেই নিয়েছো। তো চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, কমেন্ট আর ফলো করতে ভুলো না। টাটা।